এমরি শফিকুর রহমান সৌরভ এই থেকে আপনি লিখেছেন ব্যাংক থেকে লোন নিয়ে ফ্ল্যাট কিনেছি বেতন থেকে লোনের কিস্তি কেটে নেয় এখন ফ্ল্যাট ভাড়া বা ফ্ল্যাট থেকে আয় হালাল হবে কিনা ফ্ল্যাট ভাড়া থেকে জাকাত দেওয়া যাবে কি না আপনি ব্যাংক থেকে সুদি লোন নিয়ে যদি ফ্ল্যাট কিনে থাকেন সে ক্ষেত্রে সন্দেহ অন্যায় করেছেন এবং হারাপে কাজ করেছেন এর জন্য আল্লাহর কাছে আপনার ক্ষমা প্রার্থনা করা উচিত এবং যত দ্রুত সম্ভব নগদ টাকা দিয়ে লোন থেকে আপনার মুক্ত হয়ে যাওয়া উচিত আর ফ্ল্যাটের আয় থেকে আপনি দিয়ে সরি আয় থেকে যদি আপনি জাকাত দেন সেক্ষেত্রে আপনার যদি পরিপূর্ণ টাকা পরিশোধ করে আপনার ফ্ল্যাটের মালিক হয়ে যান শুধু লোন নিয়েছেন সেজন্য আপনি হারাম কাজ করেছেন কিন্তু সেখান থেকে যে আয় উপার্জন সেই উপার্জনের যে টাকাটা সেই টাকাটা আপনার জন্য আপনার সেটা থেকে আপনি জাকাত দিতে পারবেন বিশেষ যদি আপনি দেনা দিয়ে মুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করেন সেটা হবে আপনার জন্য অধিকতর উত্তম এবং কর্তব্য শুধু উত্তম না এটা কর্তব্যের কাজ আপনি দ্রুততার সাথে নগদ টাকা দিয়ে সেই ধার দানা থেকে মুক্ত হয়ে যাবেন আব্দুল ওয়াদু